কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তোমার হাতের ডিম ভাজি পৃথিবীর সবচাইতে সেরা। এরকম একটা ডিম দিয়া দশ প্লেট ভাত খাওয়া যায়। তুমি এরকম ডিম পোচ কোথা থেকে শিখছো?
তুই অনেক বড় হয়ে গেছিস, তাই না? আমারে সান্ত্বনা দিস.
কার কথা বলছো তোমরা? আমার কোনো উত্তরসূরি নেই।
দাদু, দাদু আমি সবার সামনে তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমা তুমি আমাকে ক্ষমা করে দাও, তা না হলে আমি মরেও শান্তি পাবো না।
বাবা আপনি আমার সব, আপনি আমার গুরু, আপনি আমার মাথার ছাদ, আপনাকে তো আমি ছাড়তে পারবো না বাবা,
তাই বলে আমাকে এভাবে বেঁধে রাখবেন কতদিন?
যতদিন আপনি আপোষে না আসবেন। তবে আপনি চিন্তা করেন না বাবা, আপনার কোনো কিছুর অভাব হবে না। কি লাগবে শুধু আমারে বলবেন। কি লাগবে? নেশা পানি?
না ভাই, এগুলো লাগবে না।
ও, এই অভ্যাস নাই, সমস্যা নেই বাবা। আর কি লাগবে? নারী, নর্তকী, বিনোদন, টেলিভিশন।
না ভাই, এসব কিছুই আমার লাগবে না, আপনি শুধু আমাকে ছেড়ে দেন।
বাবা এই একটা আর্জি আমি আপনার রাখতে পারবো না, বাকি যা চাবেন সব পাবেন। এখন শুধু আপনি আমারে বলেন আপনাকে আমি কি খাওয়াবো, আমি আপনাকে নিজ হাতে খাওয়াতে চাই।
এক গ্লাস পানি খাওয়ান।
এত কিছু রেখে শুধু পানি খাওয়াইতেছি। নেন বাবা নেন।
ও।
আরে বাবা রে,
এই মিয়া, এই এই কোনো কথা? তুমি পিছনে তো নাই হয়ে গেলে কেমনে?
আমি আগেই কইছিলাম আমি সাইকেলে উঠলেও পড়ে যাই, এই জন্য তো মোটরসাইকেল উঠতে ভয় লাগে।
আরে মোরে শক্ত করে ধরলেই তো হইতো।
আপনারে আমি কিভাবে ধরি?
কেন এখন না মোরা হাজবেন্ড ওয়াইফ, ধরলে সমস্যা কি?
মানে
অবাক হওয়ার কি আছে? এই অভিনয়টা যদি ভালো মতো করতে না পারো, হ্যাঁ শুধু মোর চাচা মোরে টাকা দিবে না। তাড়াতাড়ি ওড়ো ওড়ো, বাইকে ওড়ো।
আর কত দূর যাইতে হবে?
আরে সেই দিন যে গেছিলাম না, ওইখানেই যামু।
আচ্ছা তাহলে আপনি যান, আমি রিক্সায় করে আসতেছি।
যদি পালায় যাও?
আমি পলে আর কই যাব, গেলে তো ইমেজ পর্যন্তই যাব, ওইখানে যে ধরে আনেন আমারে।
হ্যাঁ হেইয়াও ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আহো, দাও হেলমেট দাও, জলদি আয় পড়েন, মুই গেলাম।
ইয়ে Yes, I am Nupur. Yes, আমি কাগজপত্র সব দিয়ে দিছি, দিয়ে দিছি, হ্যাঁ। I understand, I understand. আমি যাই, আমি যেতে পারবো, আমি যেতে পারবো, যেখানে বলবেন যেতে পারবো। Yes yes yes, please please. Oh thank you, thank you, oh thank you so much. Oh yes.
বাহ, শহরে এসে অনেক কিছু শিখা ফেলাইছো, ইংরেজিতে কথাও কইতে পারো না।
উপরে ওঠার জন্য আমার যা করা দরকার আমি তাই করব। আর তুমি আবার আইছো কেন আমার সাথে কথা কইতে? তোমার না গ্রামে যাওয়ার কথা?
যাওয়া হয় নাই, আর যাওয়া না হইলেও তোমার লগে আর দেখা করতে আসতাম না আমি। কিন্তু আসাদের লগে একটু আগে দেখা হইল, তার কাছ থেকে আমি সব কিছুই শুনছি। তারপর মনে হইলো আর একবার তোমার সাথে দেখা করে যাই, দেখা করে কিছু কথা কয়া যায়।
শোনো তোফা, এখন আমি তোমার সাথে কোনো কথা কইতেও চাই না, কোনো কথা শুনতেও চাই না। আমার সামনে এখন নতুন দুনিয়া খুলে গেছে, আমি এখন তোমারে আর চিনি না।
কিন্তু আসাদ তো শোনো,
তার সাথে আমার বিয়ের কথাবার্তা হইতেছে, বিয়ের তারিখ ঠিক হইলে তুমি আইসা বিয়ে খাইয়া যাইও।
বিয়া তো আমি খাইতে যাবো না, বিয়া খাইতে যাবে আসাদ, তোমার আমার বিয়া খাইতে যাবো গ্রামে।
তুমি আসাদরে কি বলছো? ওরে ঝাড়ি দিছো?
না, কোনো ঝাড়ি দেয় নাই, সে ভালো মানুষ, মিশা কথা কইতে পারে না। সে আমার কাছে সব কিছু স্বীকার করছে। তোমার সাথে তার কোনো সম্পর্ক নাই সে আমার কইছে, আর তার মার লগে যে তোমার কোনো বিয়ার কথা হয় নাই সেটাও সে আমার কইছে। নূপুর, নূপুর, এইবার তুমি অন্তত স্বীকার করো যে তুমি আমার ভালোবাসো।
না, আমি তোমারে ভালোবাসি না।
মিশা কথা, তোমার একশোটার মধ্যে নিরানব্বইটা মিশা কথা। এখনো তুমি মিশা কথা কইতেছো। তুমি সবসময় মিশা কথা কও, তুমি একটা ভণ্ড। তুমি আমার জীবনটা নষ্ট করছো, এখন আসাদের জীবন নষ্ট করতেছো, এরপরে অনেক মানুষের জীবন নষ্ট করবা, সেটা আমি হইতে দিব না। আজকে তোমার আমি জোর করে হলেও বিয়ে করব, চলো আমার লগে।
তোফা, তোফা শোনো তোফা, তুমি আমার স্বপ্নটা নষ্ট কইরো না। আমি অনেক বড় কিছু হইতে চাই, আমি বড় শিল্পী হইতে চাই তোফা।
সেটা তো তুমি তোমার বড় লোক বাপের কাছে থাকলেও পারতা, পারতা না? তাহলে গ্রামে কেন গেছিলা? নওশেদ ভাইয়ের কাছে কেন গেছিলা? নূপুর, নূপুর, আজকে তুমি সত্যি কথা কও, নাহলে পারে কিন্তু আজকে তোমার আমি মেরা ফেলামু। সত্যি কথা কও, কও।
কইতাছি, কইতাছি, সত্যি কথা কইতাছি। আমি কোনো বড় লোক ঘরের মাইয়া না, গুলশানে আমার কোনো বাড়ি নেই। নওশাদ ভাই আমার কুড়াইয়া পাইছিল। কে আমার বাবা কে আমার মা আমি জানি না। নওশাদ ভাই গরিব ছিল বইলা খাইয়া না খাইয়া জীবনে অনেক কষ্ট করে বড় হয়েছি। যেই বড় হয়েছি আমি বুঝতে পারছি আমি দেখতে অনেক সুন্দরী, সবাই আমার পাত্তা দেয়। নাচতে জানি, গাইতে জানি, অভিনয় জানি।
তাইলে কেন কেন গরিব করে থাইকা কষ্ট কইরা আমি বড় হমু কও? আমি বড় লোক হইতে চাইছি, সুখী হইতে চাইছি, আরো ভালো থাকতে চাইছি, এটাই আমার অপরাধ।
তো কার জন্য আমার মতো গরিব মানুষের পোলার মুরগি বানাবে? উপরে ওটা সিঁড়ি বানাবা তুমি?
হ বানাইছি, হ বানাইছি। উপরে উঠতে চাওয়া, বড় হইতে চাওয়া, বড় শিল্পী হইতে চাওয়া কি খারাপ? সুন্দর পরিবারের ভাগ্য নিয়ে আমি জন্মাইনি, তাই বলে কি সুখী থাকার আমার কোনো অধিকার নাই? এই দুনিয়াতে সবাই সুখী থাকতে চাই তোফা, আমিও চাই। আমি ভালো থাকতে চাই, আনন্দে থাকতে চাই, সুখী থাকতে চাই।
নূর ভালো থাকার জন্য না অনেক টাকার দরকার হয় না, অনেক বড় লোক হয়ে যায় না, উপরওয়ালার কাছে শুকরিয়া থাকতে হয়। উপর উপর উপরওয়ালা আমাকে যা দিছে যা আছে সেটা নিয়ে আমরা দুজনে খুবই সুখে থাকুম। চলো আমরা গ্রামে গিয়ে আমাদের সুখের সংসার করি, চলো।
না তোফা, আমি অনেক দূরের স্বপ্ন দেখে ফেলাইছি, এখন আমি আর ফিরতে পারব না। তোফা, আমি তোমার সুখে রাখতে পারব না, আমি নিজেও সুখী হতে পারব না। আমারে প্লিজ মাফ করে দিও। Hello, yes yes, I am Nupur. Yes yes, আমি যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ, understand understand, I am coming, I am coming, I am coming.
কি হইছে? তুমি কি ব্যথা বেশি পাইছো নাকি?
না, একটু হাঁটাহাঁটি করলে মনে হয় ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, শোনো, মুই বুঝতে পারছি তুমি তো তোমার বাবা মারে মগো বিয়ার কথা কইতে পারবা না, তাই না?
যা হয় নাই সেই কথা আমি কিভাবে বলবো বলেন?
ঠিক আছে, তাহলে চলো কাজী অফিসে যাই, এখনই যাই বিয়ে করে ফেলি।
না না না, কি এগুলো কি কন আপনি?
ওরে বাবারে, এত ভয়! এই একটা বিয়া দেখাইতে পারলে আমি কত টাকা পামু এটা তোমার হিসাব আছে?
না
এই টাকা নিয়া তুমি আর আমি এই শহরে পায়ের উপরে পাও তুইলা খাইতে পারমু। ব্যাংকের মধ্যে টাকা রেখা দিমু, ইন্টারেস্ট গুলো পামু, হেডি খাই লইব, কোনো কাজ কাম করতে হইব না, চিল আর চিল। বুঝতে পারছো?
না, কিন্তু আমি তো এই শহরের কাউকে বিয়ে করব না।
এই মুই কি তোমারে কইছি যে মুই বিয়া করমু? কোন রকম বিয়াটা দেখাইয়া মোর চাচার কাছ থেকে টাকাটা আদায় করুম, এরপর কিছু টাকা ব্যাংকে রাখুম আর বাকি সব টাকা নিয়ে ফিনল্যান্ড চলে যাবো।
বিদেশ চলে যাবা?
হ, বিদেশে যায় লেখাপড়া করমু, এরপর যদি ঠিকঠাক মতো একটা ভালো পোলা পাইয়া যাই হ্যাঁ সে বিয়া করমু। এই দেশে আর ফিরে আমু না। এসব দুই মক্ষা সাপ আত্মীয় স্বজনকে মুই দেখতে চাই না।
বুঝতে পারছি।
বুঝতেই তো পারছো। তাহলে তোমার বাবা মা কোথায়?
আমি তো আগেই বলছিলাম আমার বাবা আছে, মা নাই।
আরে এত মুই জানি, কিন্তু মোর বড় চাচারে মোর শাশুড়ি শ্বশুর কোন হান্তে দেখামু?
বুঝতে পারতেছি না।
হাতে মাত্র একটা দিন সময় আছে, এর মধ্যেই কারো না করে ভাড়া করতে হইবে, নাহলে তো হইবে না। বুঝছি, অভিনয় করে এমন কাউরে খুঁজা বাই করতে হইব।
তাদের দিয়ে কি হবে?
তোমার ঠ্যাঙ্গা হইব, কিছুই তো তুমি বুঝো না, সব মোর বুঝাই দিতে হয়। শোনো, অভিনয় যারা ভালো পারে হ্যাঁ করে তোমার বাপ মা সাজাবো, এরপর তোমার সাথে অ্যাডজাস্ট কইরা দেবো, হ্যাঁ শ্বশুর শাশুড়ি হয়ে যাবো, এরপর হেরা যাতে চাচার সামনে যায় কোনো ভুল না করে।
আমি তো অভিনয় করতে পারি না।
এই এক যাইবে না, অভিনয় তোমারে করতে হইবে, নাহলে কিন্তু টিনা অপারে নিয়ে এমন বাটানি দামু।
না না, আমি অভিনয় করতে পারি, আমি খুব ভালো অভিনয় করি।
এই তো গুড, সাবাস, তোমারে দিয়ে হইবে।
এ কাকন ভাই, কাকন ভাই, আরে আপনি যেভাবে তবলা বাজাইতেছেন তানসেনের মতো, মনে হইতেছে তবলা বাজায় আপনি বৃষ্টি নামায় ফেলাইবেন।
আরে ভাই উল্টাপাল্টা কথা বলেন কেন? তানসেন তবলা বাজাইতো না, তানসেন উচ্চাঙ্গ সঙ্গীত গেয়ে তারপরে বৃষ্টি নামাইছে, জানেন? তারপরে কথা বলেন।
ও ঠিক আছে, না হয় এখন জানলাম। তা আপনি কি নামানোর চেষ্টা করতেছেন?
আত্মা উপর থেকে আফলাতুনের আর একটা আত্মা নামানোর চেষ্টা করতেছি ভাই।
সম্ভব না কাকন ভাই, আপনি হাজার চেষ্টা করলেও নাজমুল ভাই হইতে পারবেন না। আগে খাওয়া দাওয়া করেন নাজমুল ভাইয়ের মতো, তারপরে অভিনয়টা ঠিক মতো শিখেন, তারপরে যদি পারতে পারেন।
বাহ সুন্দর, সেটাই তো আমি চাই। তা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, খাওয়া দাওয়া আনেন, আমি খাই আর বাজাই।
কিভাবে আনবো? হ্যাঁ, ব্যাংক ভাঙা সর্বসাকুল্যে পাইলাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো? আপনি একদম খুশি না? আরে ভাই এগারোশো টাকা অনেক টাকা, তাই দিয়ে খাবার না।
এই এগারোশো টাকা দিয়ে মাত্র তিন প্যাকেট বিরিয়ানি পাওয়া যাবে, অন্যান্য বাজার কি দিয়ে করব?
ওই দেখেন, তার দিকে তাকায় দেখেন, অবস্থাটা দেখেন, বৈশা বৈশা জিমাইতেছে।
ওই মিয়ারা, ছুটির দিন একটু ঘুমাবো না? আপনাদের তো সেই দরকারটাও নাই।
হাবিব ভাই, দয়া করে কাটা ঘায়া নুনের সিটা দিয়েন না রে ভাই।
আহ, কত স্বপ্ন দেখছিলাম, কিন্তু মাত্র দুই দিনেই সব শেষ।
ভালো কথা, ফুল আর তোফা কই? তাদের দেখতেছি না।
তারা তো সুখী মানুষ, তারা ঢাকা শহর হয়তো ঘুরে বেড়াইতেছে আর মনে সুখে গান গাইতেছে।
দেখেন গিয়া দুইজনে মিলে ফকির আলমগীরের সেই গানটাও গাইতেছে।
ভাইরে, গান তো তারাই গাবে, কারণ তাদের মনের মধ্যে সুখ আছে। আসলে কি জানেন তো, আমরা অনেক কিছু চাই তো, আমাদের অনেক চাওয়া, এই জন্য কিছুই পাই না। আমরা যত চাই কিছুই পাই না। আসলে চাওয়া থাকলে পাওয়া যায় না। অত তাদের দুজনে দেখেন না কি আরামে আছে, তাদের কোনো চাওয়া নেই পাওয়া নেই, পেটে খাবার নাই, টাকার কোনো চাওয়া নেই, অথচ দুইজনে সুন্দর করে আনন্দে ঘুরে বেড়াইতেছে। আমিও না ওইরকম একটা আনন্দ খুঁজতেছি রে ভাই। আপাতত আমার ডিস্টার্ব করেন না, আপনি টাকা গোনেন।
শোন, খবর পাইছস?
নাজমুল ভাইয়ের বিষয়টা
আমার তো মনে হয় সে রাগ করে চলে গেছে। তুই জান্না করে তারে বকাবকি করলি।
আমি তো তারে কিছু বলি নাই, আমি যা বলার বাহার ভাইকে বলছি।
সে তো মনে করতেছে তুই তারে বকাবকি করছিস, আমিও তো সেটাই মনে করছি। মেসের সবাইও তাই মনে করছে।
শোন, বাহার ভাই হোক আর নাজমুল ভাই,
কথাগুলো আমার বলার দরকার ছিল। আমি যদি ওইভাবে না বলতাম তাইলে নাজমুল ভাই
কোনোদিন ওই বিষয়টা বুঝতে পারতো না।
আমার তো মনে হয় সে রাগ করে চলে গেছে।
আমার মনে হয় কি উনি রাগ করে চলে যায়।
নাজমুল ভাই বুঝতে পারছে এইখানে থাকলে সবাই তারে জোর করে এই ব্যবসা করাই দেবে, সেই জন্য সে চলে গেছে।
শোন, তার তো টাকা পয়সার অভাব নেই, খালি খালি সে ভণ্ড ব্যবসা শুরু করবে কেন? এই ব্যবসা করলে তার মান সম্মান তো সব চলে যাবে।
তো মেসের সবাই তো ভাবতেছে তোর কারণে নাজমুল ভাই চলে গেছে।
আমার এই হয়েছে এক কপাল, আমার কথা কেউ বোঝে না। আমি করতে চাই হয়ে যায় আর একটা। গ্রামে থাকতে ওইটা হইতো, এইখানে এসে এইগুলা চলতেছে।
কাল রাতে তুই যখন ঘুমায় আসলি আমি তোরে কিন্তু ডাকি নাই। আচ্ছা, টিনার লগে কি তোর কোনো ঝামেলা হয়েছে? দেখ, এ নিয়ে কিন্তু স্টালিন ভাই খুব ক্ষেপে আছে।
আরে টিমের সাথে যে ঝামেলাটা হয়েছে ওটা আমি যে কেন করছি এটা আমি কিভাবে বুঝাই বলবো বল? আর ওইদিকে কান্তাও একটা ঝামেলা পাকায় যাচ্ছে, এখন ওইটারও একটা সমাধান দিতে হবে।
তুই যে কেন সাইদা সাইদা এসব ঝামেলা কান্দে না আমি কিন্তু বুঝি না। গ্রামে থাকতেও এগুলো করতি, এখন তো রূপা ঝাড়িতে মাঝে মধ্যে সোজা হয়ে থাকতি।
এই কয়দিন ধরে রূপার কথা আমার খুব মনে পড়তেছে দোস্ত। রূপা থাকলে কত আগেই ডাক্তার খুঁজে বের করতে পারতাম।
দোস্ত, রূপার কথা যখন উঠে গেল, কাজ করি,
চল আমরা গ্রামে চলে যাই, এ শহর আর ভাল লাগতেছে না।
ঠিক আছে শোন, এই স্ট্যালিন ভাই আর টিনার কাছে ক্ষমা চেয়ে ওই কান্তার বিষয়ে একটা সমাধান দিয়া আমি আর তুই একদিন ডাক্তার খুঁজতে বেরোবো। এই শহরে যত ডাক্তার পাই তাদের খোঁজ খবর নিব, যদি পাই তো ভালো, নাহলে সোজা গ্রামে চলে যাব।
যাবি তো? হ। ঠিক আছে,
আমি তো আছি।
এই যে ম্যাডাম, কোথায় যাচ্ছেন?
কলেজে।
কলেজে কেন? আপনার না পরীক্ষা শেষ?
পরীক্ষা শেষ, সার্টিফিকেট তো আর এখনই দিবে না, তাই মার্কশিট তুলতে যাচ্ছি।
এখনই তুমি মার্কশিট দিয়ে কি করবা? কোনো ইউনিভার্সিটির তো ফর্ম ছাড়ে নাই।
না, কিন্তু এখনই তুলে রাখি। মা বলছে আমরা আসলে ঢাকায় থাকবো না, ঢাকার বাইরে চলে যাব। আর কোথাও ভর্তি হতে গেলে তো আবার ঢাকায় এসে কাগজপত্র নিতে হবে।
ঢাকায় আসতে হবে মানে কি? তোমরা কোথায় যাচ্ছ?
দাদার বাড়ি নরসিংদীতে।
কিন্তু কেন?
ভাইয়া তো অ্যারেস্ট হয়েছে, থানায় নিয়ে গেছে।
তাহলে এঙ্গেজমেন্টটা করে রাখি, আম্মা খুশি হবে, আবার তোমার কাজও শেষ হয়ে গেল, তারপর ফ্রি হলে না হয় আমরা বিয়েটা।
তারপরেও এখন আমি বিয়ে করব না, আমার এখন অনেক কাজ আসতেছে, আমার এখন উন্নতির সময়, তুমি বুঝতেছো না। কিছুদিনের মধ্যে আমি সেলিব্রিটি হয়ে যাব, খবরের কাগজ, সাংবাদিক, ট্যুর।
হাজার গোলাপ চাই না আমি, হাজার গোলাপ, আমার গোলাপ শুধু তুমি। তুমি আমার বসরাই গোলাপ, তুমি আমার পাপ, তুমি আমার পুণ্য।
এই তুই তো সিঁড়িতে ছিলি না, এক্স্যাক্টলি এই কথাগুলো কেমনে বলতেছিস?